জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথাধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ও এদিকার ভূমিপুত্র, উত্তরবঙ্গের মাইনসি যত আছেন ভূমিপুত্র রাজবংশী, হুম তো এই ভিডিওটা সবাই মনোযোগ সহকারে শুনবেন, আর তারপরে কিছু কথা আলাপ আলোচনা হবে। তো মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় চক্রবর্তী সম্রাট ময়ূখরঞ্জন ঘোষ আর বাংলা নিউজের সঙ্গে মানে ইন্টারভিউ দেওয়ার সময় কি কি করেছিল, হুম আমার কুচবিহারের সীমানা বা আমার পূর্বপুরুষ কত দূর অবধি শাসন ব্যবস্থাপনা চালাইছিল, সেই সীমানাটা সবাই শুনি নাও, তারপরে কিছু আলোচনা হবে। তো চলো সবাই সেই মূল্যবান আলোচনাটা শুনি ময়ূখরঞ্জন ঘোষের সঙ্গে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের যেটা মানে আলোচনা হয়েছিল, তো সেই আলোচনাটা শুনি, শোনার পর কিছু আলোচনা হবে। তো জয় শিবচণ্ডী, সেই মূল্যবান আলোচনাটা সবাই শুনি, মনোযোগ সহকারে সবাই শুনবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
কি রাজবংশীদের জন্যই শুধু কাজ করবেন না?
আমরা আমরা
মানে আমি এই কারণ এই কথাটা এই এই কারণে বলছি যে আপনাকে তো বাংলার যারা বিধায়ক তারা আপনাকে নির্বাচিত করলো রাজ্যসভায়, গোটা বাংলার আপনি সাংসদ।
না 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 না
আপনি কি শুধু রাজবংশীদের জন্য কাজ করবেন না আপনি গড়িয়াহাটা, ঢাকুরিয়া, যাদবপুর, কলকাতার বিভিন্ন অঞ্চলের মানুষ, বর্ধমানের মানুষ, বাঁকুড়ার মানুষ, সবার জন্য কাজ করবেন?
না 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 শোনেন, ঠিক ঠিক আছে ঠিক আছে, না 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 সেই কথাতে বলছি, এই যে যেখানে আপনার কলকাতা কলকাতা বলছেন, ওটা তো আমার জায়গা, আমাদের জায়গা, আমাদের পূর্বপুরুষের ল্যান্ড ওটা।
আপনি কি এখনো মনে করেন আপনি শুধু রাজবংশীদের প্রতিনিধি, রাজবংশীদের রাজা? কি করে কি করে
ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে ওখানে নঙ্গর ফেলিয়েছে, ওখানে ব্যবসা বাণিজ্য করছে ব্রহ্ম গঙ্গা নদীর তীর থেকে, তখন থেকে বিস্তার হয়েছে।
না কলকাতাটা আপনাদের জায়গা কি করে বলছেন?
কার রাজ্য ওটা ভাই? পুরা পশ্চিমবঙ্গটা বাই অফ বেঙ্গল কার? আপনি জিওগ্রাফিক্যালি জিওগ্রাফিক্যালি দেখেন, এটা যদি হয় তাহলে আপনার বলেন, একদিন ডিবেট করেন না, আমি ডকুমেন্টস দেখাবো সব, কার মাটি, তখন বুঝতে পারবেন আমরা কে, তখন বুঝতে পারবেন। পুরো বাংলাদেশ আমাদের। আপনার স্বতন্ত্র রাষ্ট্র কুচবিহারের সময় শোনেন শোনেন, হ্যাঁ
মানে আপনি বলছেন আসলে কলকাতা শহরটা রাজবংশীদের, মানে সে সেই হিসাবে ধরতে গেলে কলকাতা শহরেরও রাজা হতে পারেন আপনি।
না না, আমাদের সীমানা হলো পূবে উদয়গিরি, পশ্চিমে শশধর, উত্তরে পর্বতমালা, দক্ষিণে আহ দক্ষিণে সাগর। এই টোটাল এলাকাটা আমাদের আহ আমাদের পরম্পরাগত চলে আসছে। কারণ আস্তে আস্তে কুচবিহার রাজ্য ছোট কোচ খেয়েছে, ক্ষুদ্র একটা রাজ্য হয়েছে। এখন যদি বলেন ওইটা ওনাদের, এখন তো হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, এখন তো রাজা নাই, এখন ওখানে।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যত ধর্ম তথা জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ও এদিকার ভূমিপুত্র রাজবংশী মানসি, আশা করং তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলেন। তো মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কি কল তোমরা সবাই শুনলেন, বুঝলেন। গোটা বাংলাদেশ বা এদিকে যেদিক সূর্য উদয় হয়, যেদিকে সাগর আছে, যেদিকে উত্তর দক্ষিণ সব দিকের সীমানাটা কইল। তো আশা করং তোমরা শুনলেন, বুঝলেন। তো এই কলকাতিয়ার এক বিজেপির মনে করো নতুন সভাপতি সৌমিক ভট্টাচার্য নাকি, তো হ্যাঁ, সেই মহান ব্যক্তিটা হ্যাঁ কি কবার লাগছে তোমরা শোক বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী সবাই শুনো, শোনার পর কিছু তারপরে কিছু আলোচনা হবে। তো চলো সবাই শুনি। জয় শিবচণ্ডী।
ভারতের নাগরিকত্ব পাওয়ার অধিকারের দেশের প্রত্যেকটি হিন্দুর আছে। ওপার বাংলা থেকে যারা এসেছেন তারা প্রত্যেকে তাদের ভোটার লিস্টে নাম রাখতে হবে। আর যতদিন পর্যন্ত এখানে ভারতবর্ষে এই সরকার আছে, জাতীয়তাবাদী সরকার আছে, ভারতবর্ষের কোন পূর্ব কোন হিন্দুর পূর্ব পাকিস্তান থেকে কিংবা বাংলাদেশ থেকে যারা চলে এসেছিলেন বা এখনো চলে আসছেন।
তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথাধর্ম তথা জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী বা এদিকার উত্তরবঙ্গের ভূমিপুত্র বা রাজবংশী মানসি বা ক্ষত্রিয় মানসি, আশা করেন তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি সবাই, হ্যাঁ ছোট বড় সবাই প্রথম থেকে শেষ অবধি দেখলেন। তো বিষয়টা এখন এতে কি দাঁড়াচ্ছে, তো সেদিকার বিজেপির নতুন সভাপতি সৌমিক ভট্টাচার্য তাই কবার লাগছে পূর্ব পাকিস্তান, হ্যাঁ পূর্ব পাকিস্তান থেকে আসা বা বাংলাদেশ থেকে আসুক, হ্যাঁ তা আমার এই জাতীয়তাবাদীর সরকার আর যতদিন আসে সবাকে মানে নাগরিকত্ব দিবে, ভোটার লিস্টে নাম ওঠার মানে অধিকার আছে। তো সৌমিক ভট্টাচার্য মুই কবার চাও, তো এটা কি সংবিধানের লেখা আছে যে পূর্ব পাকিস্তান থেকে আসবে বা আরও যেঠে সেঠে থাকি আসবে তাই এটি ভারতবর্ষের নাগরিক হবে? এটা কি সংবিধান লেখা আছে না সংবিধানটা তোমরা নয়া করিয়া আনে লেখেছেন বা নয়া করে নিজের বাপের জমিদারির মতন চালাচ্ছেন না কি কেমন কি আছে? তো এরকম এরকম কি আছে সংবিধানত? তো আরেকজন ফের আমার ফের বিজেপির মনে করো এক সাংসদ, হ্যাঁ রানাঘাটের সংসদ, সেই মহান ব্যক্তি ফের কাছে বিজেপি যদি ক্ষমতা আছে তো এই কাঁটা তারের বেড়া তেরা সব খুলে দিবে, মানে সব এই জায়গাত সবাই চলে আসুক এই ভারতত আর কি। তো ভারতত কি সংবিধান কি এই লেখা আছে যে যেথে যেথে হিন্দু ওই হিন্দু বলি যেথে আক্রান্ত হবে বা গন্ডগোল হবে তাই বলে কি এথি আসার কি নিয়ম আছে নাকি সংবিধানত? সংবিধান সংবিধানটা ভালো করে পড়িস সৌমিক ভট্টাচার্য, বাংলাদেশি মাল। তো আর মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী যে সীমানাটা করল, এটা আমার পূর্বপুরুষ, হ্যাঁ, এত দূর অবধি শাসন ব্যবস্থাপনা ঠিক রাখি চালাইছে। তো সেই মানসি সেই সবাই সব সব মানসি আছি, সেই রক্তও আছে, কিন্তু আমার পূর্বপুরুষ আমার এই আগেলা যে ওই তোমার অলৌকিক শক্তি যেটা থাকে সেই শক্তিটা মানে করো প্রদান করে যায় নাই। তো সেই শক্তিরে আমরা বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই সবাই মানে পুরানা জিনিস সবাই খুঁজে বেরবার চেষ্টা করছি যে আমার পূর্বপুরুষ ছিল কি হইলে কি। হ্যাঁ, তো এলা খুঁজি খুঁজি ঘোষা মাঞ্জা চলি আছে। মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কবার লাগছে সবাকে। আর আরেকটা জিনিস তোমার এদিকে তো সুকান্ত মজুমদার সংসদ, এই উত্তরবঙ্গের প্রাইম মিনিস্টার মন্ত্রী, তো তাই তো ওরা তো কোল যে ওই বাংলাদেশি, নিজে মুখে শিকার খালে, এর আগের ভিডিও তোমরা দেখলেন। তো শিকার খাওয়ার পরে সেই ব্যক্তিও কছে যে এই পশ্চিমবঙ্গটা নাকি বলে বাঙালির জন্য তৈরি। তো সেই কি অক কোয়া যাচ্ছে কি সংবিধান কি লেখা আছে যে ভারতের যে একটা রাজ্য আছে পশ্চিমবঙ্গ, সে পশ্চিমবঙ্গটা হ্যাঁ খালি বাঙালি যেতে যেতে আক্রান্ত হবে বা গণ্ডগোল হবে পশ্চিম বাংলাদেশি থাকিবে একমাত্র, আর বেলা কোনো বেলা জায়গা নাই, একমাত্র জায়গা বেলা বাঙালির জন্য পশ্চিমবঙ্গটাই। আর এই তোমার নতুন সভাপতি সৌমিক ভট্টাচার্য কি কবার লাগছে, এস সি এর মাধ্যমে সবাইকে নাগরিকত্ব দিবে। তো বৃহত্তর কুচবিহারবাসী বা এখানকার ভূমিপুত্র রাজবংশী মানসি গুরুত্ব আমরা কি তাহলে এসআইআরটা কার জন্য লাগাবার লাগছে বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই? তো এসআইআরটা লাগাই কাক বাতিল করবে চায়, কার মানে ভোটার লিস্ট থেকে কার নাম কাটবে বেলে অমান্য থাকি অন্য থাকি ডাকাবে সবাইকে নাগরিকত্ব দিবে সি এর মাধ্যমে। ফের তাহলে এসআইআরটা কিসের জন্যে লাগার কারণ এত টাকা পয়সা খরচা করি? তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, মই এলা জিলা খবর আমার কথাবার্তা বা আমার খবর শুনি মুই যেটা ভাবনা মানে এসআইআরটা হয়তো হামারে এঠিকার ভূমিপুত্র রাজবংশী মানসিক নিয়ে পলিটিক্স করবার জন্যে, নোংরা পলিটিক্স পলিসি করি পলিটিক্স করবার জন্যে, নাম কাটবার জন্যে এটা নতুন করে পলিসি তৈরি করছে। এই মনে করো আমার জাতীয়তাবাদী হিন্দুর মানে করো সরকার। তো এইটাই হইছে মেন বিষয়। আর এই গোটা ভারতবর্ষ গোটা বিশ্ব আমার স্বাধীন করে দিছি মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়। এই তোমার এই ময়ূখরঞ্জন ঘোষের না কোল যে তোমরা ডিভাইড করো, ডিভাইড করি ডকুমেন্টস আছে, মহারাজ কোল যে ডকুমেন্টস আছে তোমরা ডিভাইড করো, করি একদিন দেখাও, মই ডকুমেন্টস দেখাম। তো কলকাতাটা আমার কিসের জন্যে মোর কাছে কাগজ আছে তো দেখাম। সেই হয়েছে ব্যাপার। মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় চক্রবর্তী সম্রাট কোবার লাগছে অন ক্যামেরাত বা মাইকত জনসভার মাধ্যম দিয়া অত শত শত হাজারের মানুষের মাঝখানত যে গোটা ভারতবর্ষ গোটা বিশ্ব স্বাধীন করে দিয়েছে আমার পূর্বপুরুষ মহারাজ জগদ্দীপেন্দ্র ভূপ বাহাদুর। তো সেটাই হচ্ছে বিষয়। কারো কোনো ভারতবর্ষের গোটা বিশ্বের নেতার কাছে যদি রেকর্ড থাকে তো রেকর্ড দেখাক ভারতবর্ষটা কার সঙ্গে বসিয়া স্বাধীন করে দিছে, বা ভারতবর্ষের সঙ্গে আরও কিছু কিছু রাষ্ট্র আসলো ওমাকে স্বাধীন স্বাধীনতা দেওয়া হয়েছে। আমার পূর্বপুরুষ জগদ্দীপেন্দ্র ভূপ বাহাদুর আমার হ্যাঁ কাকা জ্যাঠ খুড়ার ঘর সেই টাইমে যেগুলো ছিল মহান ব্যক্তি, সেই মহান ব্যক্তিগুলা আমার পূর্বপুরুষ স্বাধীন করে দেওয়া হয়েছে। তো আমার এই মাতৃভূমির যে বিপদ আসিল বিপদ আসলেও আমার পূর্বপুরুষ এই মাতৃভূমি ছাড়ি যায় নাই। তো বৃহত্তর কোচবিহার রাজ্যবাসী ভাই, আগামীতে মানে আমার এই মাতৃভূমির যা বোঝা যাচ্ছে আমার কথাবার্তা শুনি বড় ধরনের একটা বিপদ সৃষ্টি হবার লাগছে এদিকার ভূমিপুত্রের উপর। আর দ্বিতীয় কথা, আমরা তো আমার ওই মাতৃভূমি রক্ষা করতে পারে নাই, ওই জন্যে ওই জায়গা তো আমরা থাকবার পারে নাই, ওই জন্য আমার অধিকার পূর্বপুরুষ বা আরও আমার কাকা জ্যাঠো খুড়া যত আছে সবাইকে ডাকবার লাগছে যে তোমরা আসো, আমরা এই ভারতবর্ষের হ্যাঁ মস্তনত বসি পড়ছি, আমরা সব আমরা জিতা কম সেটাই আইন, আমরা জিতা কম সেটাই সংবিধান। বুঝতে পারলেন বৃহত্তর কোচবিহার রাজ্যবাসী ভাই, এই তো হয়েছে ব্যাপার। আর আমরা ওই জন্যে মনে করো ডাকবার লাগছে, হুম বুক চাপড়ে আনে কোবার লাগছে, তোমরা আসো যেতে আক্রান্ত হোক, একমাত্র জায়গা এই বাঙালি হিন্দুর জন্যে পশ্চিমবঙ্গ একমাত্র জায়গা।
তো সেই সেই হইছে ব্যাপার, আমরা মানে বুক থাপড়ে ডাকবার লাগছে। আর যেত এই যেটা হচ্ছে ঘটনা, এতে মনে করো যদি আসে তো হামারে মনে করো পা থোয়া জায়গা নাই, আর কর্মসংস্থান তো ঠিক রকম নাই। তো আমরা যদিও আসে তো আমরা কি ওঠিকার মাটি কি নিয়ে আসবে? যে জায়গাতে আমরা মাটি জন্ম মৃত্যু অতিবাহিত করছে সেই মাটিটা তো নিয়ে আসবে না, সেই মাটি তো ওঠে থুয়ে আসবে। তো কারো না কারো মাটি আমারে পূর্বপুরুষের মাটি বসবাস করবে, সেই হইছে ব্যাপার। আমরা হচ্ছে এই নোংরা পলিটিক্স করবার লাগছে এস আই আর এর মাধ্যম দিয়া বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই। আর এথিকার মানে করো কাক যে বাদ করবে, কাক বাদ করবার জন্য আমরা ষড়যন্ত্র লাগাইছে। তোমরা এই ভিডিওটা দেখো, দেখলে দেখলেন দেখবেন মনোযোগ সহকারে, তাহলে ব্যাপারটা বুঝির পাবেন যে আমরা কাক বিনাশ করবার কিবা লাগাইছে। আমার শাসন ব্যবস্থা আমার পূর্বপুরুষের শাসন ব্যবস্থা কত দূর অবধি ছিল সেটা এখনও এভিডেন্স আছে, কাগজ আছে। তো যেই আরেকটা হচ্ছে কথা কবার চাও, মনে করো জমি যে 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 জমি জায়গা যেটা আছে সেটার তো এভিডেন্স থাকা লাগবে যে এই জমিটা বা জায়গাটা আমার হয়। সেরকম আমার এই কুচবিহার রাজ্যেরও একটা মহারাজের কাছে কাগজ আছে, মহারাজ মাঝে মধ্যেই আলোচনা করে বেড়ায়। ওই জনসভা চিলারায় প্রোগ্রামও তো করেছিল, আর চিলারায় প্রোগ্রামের আগে জনসভা হয়েছিল সেটিও করেছিল। চুক্তিভিত্তিক ভারতীয় হয়েছি কার সঙ্গে কিভাবে নয় আগস্ট প্রোগ্রামের মাথাত করেছিল। তো নয় আগস্ট প্রোগ্রামের মাথাত অত সুন্দরভাবে মানে করো আলোচনা করে তুলছে, কি কইছে। আর এই মনে করো নয় আগস্টের মেন ভূমিকার কথাটা যদি না মানে করো না যাতে বোঝা পায় আমার এদিকে দেশি মানসি স্থানীয় মানসি যাতে না বোঝা পায়, সেহেতু আমরা আরেকটা নয়া পলিসি খাড়া করে দিল যে ঠাকুর পঞ্চানন বর্মাক মহারাজ শ্রী শ্রী অন্তরায় অপমান করছে। এই তো হচ্ছে ব্যাপার। আমরা হচ্ছে একের পর এক নোংরা পলিটিক্স খাড়া খাড়া করবে আর কি এই রাজবংশী ভূমিপুত্র মানুষের বিরুদ্ধে। সেই তো হচ্ছে ব্যাপার। বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আমার কাছে এভিডেন্স আছে। আমরা যে ওরকম বাঙ্গা ফাটা বাঙ্গি ফাটা বাঙ্গি ফাটা গল্প বা কথা ভাষণ দিবার লাগছে বাঙ্গি ফাটা, তো আমরা কাগজ দেখাক না, মুখের কথাই তো হবে না, না কাগজ দেখে কথা কওয়া লাগবে। যে তোমরা যে এটা কথেন যে সংবিধানত কি লেখা আছে যে ভারতবর্ষত যেঠে যেই জায়গাতে হোক, বাংলাদেশত হোক বা আরও আফগানিস্তান কি গল পাকিস্তান হোক আফগানিস্তান হোক, যেঠে যেঠে হিন্দু আক্রান্ত হবে, হ্যাঁ, বা এখনও যেটা আসিচ্ছে বা আসবে, আস আসুন আমরা দিয়ে দেব।
আমাদের জাতীয়তাবাদী সরকার আছে যতদিন ততদিন আপনাদের ভয় নাই, আমরা নাগরিকত্ব দিয়ে দেব। সবারই অধিকার আছে ভোটার লিস্টে নাম থাকার। তো এই নোংরা পলিটিক্স করবার কি দরকার, এত টাকা পয়সা খরচা করি, হুম এস আই আর লাগার কি দরকার? তো কিছুদিন আগত এস আই আর লাগার আগত মানে ইলেকশন কমিশনারের যে মনে করা যায় হেড আছে, তাই সংবিধান নিয়ে একটা মনে করো কথা কইছিল, যে কথাটা হলো এরকম যে ভারতের সংবিধানের লেখা আছে যে এঠিকার ভারতীয় যায় মানে ভূমিপুত্র, হুম তাই একমাত্র এঠিকার এমপি এমএলএ, ভারতের এমপি এমএলএ মিনিস্টার মন্ত্রী হবার পারবে। তো এখন আমরা ওটা তো লেখা আছে মনে করো সংবিধানত, আর আইনটা আমরা যে কোন আইনত চলবার লাগছে সেই আইনটা মানে কি যে নোংরা পলিটিক্স, তো সেই হয়েছে ব্যাপার। এই আমরা হচ্ছে এই এদিকার স্থানীয় মানসি বা এদিকার ভূমিপুত্র মানুষের উপর মানে এই নোংরা পলিসি করবার লাগছে, এই তো হচ্ছে ব্যাপার বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই। তো ওমার ওই পাঁচত বেড়ে বেড়ে কোনো লাভ নাই, ওমরা হচ্ছে ওই কাগজও দেখবার পারবে না, ওমার কাছে কোনো এভিডেন্সও নাই, আর ওই বাঙ্গি ফাটা ভাষণ দিতেই দিন পার হবে। তো আজকার জয় শিবচণ্ডী ভিডিওটা আজকার এত অবধি। আর তোমার মতামতগুলা জানাবেন ভিডিওটা ভাল লাগলে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন লাগিল সবাই শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই তো হয়েছে আমার নোংরা পলিসি। তো যাই হোক, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজ শ্রী শ্রী অন্তরায় চক্রবর্তী সম্রাটের জয় হোক।